অনেক তো হলো পালং পনির, পালং চিকেন, আজকের নয় ডিম দিয়েই একটু পালং শাক দিয়েই হয়ে যাক। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডিম পালং। আর বাড়িতেই পালং শাক চাষ করেছিলাম, আর সেখান থেকেই পালং শাকগুলো তুলে নিলাম। আর পালং শাকগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জলের মধ্যে পালং শাকগুলো একটুখানি হালকা গরম করেই নামিয়ে নেব, একদম কালারটা যাতে চেঞ্জ না হয়। তো বন্ধুরা পালং শাকগুলো বাড়ির যেহেতু টেস্ট কিন্তু দারুণ ছিল। তো দেখুন পালং শাকটা হালকা জলে একটুখানি ভাপিয়ে নিয়েই নামিয়ে নিয়েছি। তারপরে আবার নামিয়ে ঠান্ডা জল ঢেলে ভালো করে মিক্সিতে আমি পেস্টও বানিয়ে নিয়েছি। আর এদিকে ডিমগুলো কড়াতে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলো ছাড়িয়েও নিচ্ছি। আর ডিমগুলো এইভাবে গায়ে ছুরি দিয়ে কেটে কেটে না নিলে ডিমের মধ্যে টেস্টটা কিন্তু একদম ভালোভাবে ঢুকবে না, তাই কেটে নিচ্ছি। আর এক হাতে যেহেতু ফোন ধরে রয়েছি আর এক হাতে ডিমগুলো কাটছি, তাই একটু দেখাতে অসুবিধা হলো। তো এদিকে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেবো, একদম ডিমের কালারও যাতে চেঞ্জ না হয়। তো দেখুন বন্ধুরা ডিমটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ আর একটা লবঙ্গ, আর তারপরে অল্প একটু দারুচিনি। তারপর সেই ফোড়নটা থেকে হালকা সুন্দর গন্ধটা আসতে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। তো দিয়ে এবারে ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো টমেটোটা আপনাদের পছন্দ না হলে টমেটোটা নাও দিতে পারেন, আমি কিন্তু টমেটোটা দিয়েছি। আর দিয়ে দিলাম নিজেদের পছন্দ মতো ঝালটা। তো আমি এখানে একটু ঝালটা যেহেতু বেশি খাবো সেই জন্য বেশি করেই একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে সমস্ত কিছু দেওয়ার পর আবারও আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে মিক্সিতে পেস্টটা ভালো করে বানিয়ে নিলাম। এবার কড়াইতে ওই একই তেলের মধ্যে আমি ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিতে হবে। অল্প জলও দিয়েছিলাম, দিয়ে ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো প্রথমেই তো বলেছি ভালো করে না ভাজলে ডিমের মধ্যে কিন্তু মশলা ঢুকবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এবার মশলার মধ্যে ডিমটা দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। আর ডিমটা যত ভালো প্রথমেই বলে দিয়েছি ধার দিয়ে কেটে নেবেন তত ভালো মশলাটা ভেতরে ঢুকবে, তাহলে খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন মশলার সাথে ডিমটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। মাথায় রাখতে হবে নুনটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, পালং শাক কিন্তু একটু নোনতা, তাই বেশি নুন দিলে তরকারিটা আবার নুন হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তরকারিতে নুন একটু কম হলে কিন্তু টেস্টটা তবুও মানিয়ে নেওয়া যাবে নুন দিয়ে, কিন্তু নুন বেশি হলে খেতে একদম ভালো লাগবে না। তো সমস্ত কিছু ভালো করে কষানোর পরেই আমি দিয়ে দিলাম বেটে রাখা পালং শাকটা। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর পালং শাকের বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটিয়ে নিয়েছি, নিয়ে এবার অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজে ডিম পালং রেসিপিটা হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।